শুভেচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায় দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের নিয়মিত আয়োজন ইউসিবি টু the point. আপনারা জানেন সাম্প্রতিক নানা বিষয় নিয়ে আমরা এখানে কথা বলি, তবে এমন একটি বিষয়ের উত্থাপন আজকের আলোচনায় করতে যাচ্ছি যে বিষয়টি আমাদের বাংলাদেশের জন্মের পর থেকেই নানা সময়ে একটি রাজনৈতিক এবং জাতীয় আন্তর্জাতিক ইস্যু হয়েছে। নদী, সমুদ্র, পাহাড় সবকিছু মিলিয়ে আমাদের এই সুন্দর বাংলাদেশ। তবে পাহাড়ে যে অশান্তি আমরা দেখি উনিশশো ছিয়াত্তর থেকে শুরু হয়ে এই রিসেন্ট টাইম পর্যন্ত আমরা সকলেই দেখেছি যে নানাভাবে সেনাবাহিনীর স্যাটেলার কিংবা আদিবাসী উপজাতি, অবলিক দিলাম এখানে, কারণ এই বলা না বলা সবকিছু নিয়েই আসলে যারা বাংলাদেশেরই নাগরিক তাদেরকে কেন আসলে আলাদা করে মানে ভাবতে হয় নিরাপত্তার জায়গা নিয়ে, এবং এই জায়গায় কেন আসলে এত সমস্যা হচ্ছে, এই সবকিছু আজকে আমরা এক্সপার্টের দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করব। আমাদের সঙ্গে দুজন অতিথি উপস্থিত রয়েছেন। দর্শক, আজকে আমাদের বিষয় পাহাড়ে শান্তি আসবে কবে। কথা বলবেন কর্নেল অবসরপ্রাপ্ত জনাব এম এ হক, সামরিক ও রাজনীতি বিশ্লেষক, chairperson retired armed forces officers welfare association রাওয়া। স্বাগতম আপনাকে। আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ এবং তিনি একজন শিক্ষক, এনডিএম এর চেয়ারম্যান জনাব ববি হাজ্জাজ। স্বাগত জানাচ্ছি আপনাকেও। আমি শুরু করতে যাচ্ছি যিনি আসলে সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য ছিলেন তাকে দিয়ে, because পাহাড়ের সমস্যা যখনই আসে তখন এই ট্যাকেল দেওয়ার ব্যাপারে সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং অপর পক্ষ থেকে যে অভিযোগগুলো আসে প্রায় সেটা সেনাবাহিনীকে ট্রিগার করে করা হয়। তো আমাদেরকে একটু বলেন যে মানে বারবার এই প্রবলেমগুলো আসলে পাহাড়েই কেন হয়? আপনি যদি আমাদের হিস্ট্রিটা তুলে ধরেন আমাদের কথা বলতে সুযোগ হবে।
প্রথমেই আপনার এই অনুষ্ঠান দিয়েই আপনার কথা থেকেই বলছি, এখানেই এখানেই সমস্যা।
জি, আচ্ছা,
দেশের একটা এক দশমাংশ অংশ পার্বত্য চট্টগ্রাম, তিনটা জেলা Rangamati, Khagrachari, Bandarban, most resourceful area of Bangladesh.
হুম হুম
সেখানে জীব বৈচিত্র্য, দেন মানবিক বৈচিত্র্য, মানুষের সংস্কৃতি, ধর্ম এবং সর্বোপরি it is most important area strategically.
হুম
এই সব কিছু মিলে এই জায়গাটাকে সম্পূর্ণরূপে আপনারা আর্মির কাছে তুলে দিয়েছেন। এটাই বড় সমস্যা।
ওকে,
কেননা এই দেশের এক এক দশমাংশ অংশ নিয়ে রাজনীতিবিদরা চিন্তিত নন, এটা তারা গেল কি থাকলো এটা নিয়ে তারা কথাও বলেন না, কোনো বিবৃতিও দেন না, কোনো সমাধানের কোনো চেষ্টা করেন না।
হুম
ভাষা ভাষা জ্ঞান তাদের। তারা মনে করে এটা আর্মির সম্পদ, আর্মি মার খাবে, আর্মি মারবে, আর্মির শৃঙ্খলা রক্ষা করবে, দোষ ত্রুটি সব আর্মির হবে। Can it happen? Can army take alone the responsibility of a very important strategic located location? No.
আপনার কি মনে হয় এটা কেন করেছে?
কেন হচ্ছে সেটা বলছি। প্রথমত শুরুতেই আমার শ্রদ্ধেয় ববি হাজ্জাজ ভাই এটা নেগেটিভলি নেবেন না, শুরু থেকেই রাজনীতিবিদরা এই এলাকাটাকে অবহেলা করেছে। দুর্গম দুর্গম গিরিকান্তার মরু সেখানে, হ্যাঁ, সেখান এই এটা সম্পর্কে তাদের গবেষণা নাই, জ্ঞান নাই। শুরুটা হলো সেই সাতচল্লিশ সাল থেকে শুরু। কেন জানেন? বাংলাদেশ নামক দেশের ম্যাপটা এমনভাবে পঙ্গু এক অটিস্টিক দেশ হিসাবে সৃষ্টি করেছে, এমন একটা আঁকা বাঁকা একজনের ভিতরে আপনার রান্নাঘর পড়ছে এক দেশে, বসতবাটি পড়ছে এক দেশে, এরকম ম্যাপ কোথাও হয় না। এটা করাই হয়েছে শুরুতে এই প্রবলেমগুলো সৃষ্টি করার জন্য। দূরদেশ দূরদর্শী যারা ছিল আমাদের অপোনেন্ট, এই দেশটা যাতে সমস্যা সংকলিত থাকে এবং যে কোনো মুহূর্তে এটাকে টেক ওভার করা যায়, এই ধরনের সৃষ্টি হয়েছে।
এই অপোনেন্ট কি ভারত না পাকিস্তান?
অবশ্যই ইন্ডিয়া, পাকিস্তানের কি পশ্চিম পাকিস্তান, তখন এটা পূর্ব পাকিস্তান, হ্যাঁ, সাতচল্লিশ সালের কথা বলছি আমি।
ও, সাতচল্লিশের সময় বলছেন। ইয়েস ইয়েস।
সেই সময়ে তারা ম্যাপটা তৈরি করেছে। বাংলাদেশের কি অদ্ভুত ম্যাপ না, আপনি যদি দেখেন, আপনাকে যদি আঁকতে দেয় আপনি আঁকতে পারবেন না।
হুম হুম
আমার অনেক কষ্ট হয়েছে সেটা ম্যাপটা অঙ্কন শিখতে। এখানে শুরু, এই শুরুটা তারা করেছিল এমনভাবে যাতে ইন্ডিয়া অখণ্ড ভারতকে কায়েম করার জন্য এটাকে ব্যবহার করবে। অখণ্ড ভারত আপনি অস্বীকার করতে পারবেন না, তাদের মুরাল তৈরি করে যখন ভারতের তাদের সংসদ ভবনে চল্লিশ জন সাধু উদ্বোধন করেছে, প্রধানমন্ত্রী মোদী সেটা ছিলেন, এটা তো অস্বীকার করার কিছু নাই। সেইটারই এক একটা স্টেজ করছে নাটক তারা এই পার্বত্য চট্টগ্রামে দিয়ে বর্তমানে। সেটা কেমন? স্বাধীনতা যুদ্ধে পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা কিন্তু পাকিস্তানের পক্ষে ছিলেন, if you can remember, তাদের রাজা পাকিস্তানের পক্ষে ছিলেন। যখন স্বাধীনতা যুদ্ধ শেষে মুজিব বাহিনী প্রবেশ করে সেই দুদক ছড়া পানছড়া, আমি ওই এলাকায় ছিলাম, অপারেশন করেছি আমি এখানে, ওখানে একটা বিভৎস পরিস্থিতি তৈরি করে তারা। একুশ জন মানুষকে হত্যা করে মুজিব বাহিনী ঢোকার সময়, উবানের উবানের প্রশিক্ষণপ্রাপ্তরা এবং নারী দর্শন অনেক লুটপাট করে তারা বাংলাদেশে প্রবেশ করে। এই থেকে তাদের ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়। এই ক্ষোভ সৃষ্টি হওয়ার পরে পার্বতী লোকেরা কিন্তু খুবই সাধারণ ছিল, সহজ সরল ছিল এবং তারা নিরীহ প্রকৃতির ছিল। যাই হোক, সেই প্রসঙ্গে গেলে অনেক সময় লাগবে। এই যে সমস্যা শুরু, আরও সমস্যাটাকে ঘনীভূত করে দিলেন শেখ মুজিবুর রহমান। তার কাছে শান্তু লার্মা, মারেমেন্দ্র নারায়ণ লার্মা, তারা এমপি ছিলেন, তারা আসছে যে আমাদের তো অবহেলিত জায়গা, এটাকে একটুই করেন। উনি বলে দেন আগে বাঙালি হ, আচ্ছা, পাহাড়িরা কিভাবে বাঙালি হবে আপনি আমাকে বলেন? আপনাকে যদি বলে আপনি পাহাড়ি হয়ে যান, আপনি হতে পারবেন? তাদের ভাষা ভিন্ন, সংস্কৃতি ভিন্ন, বাংলাদেশি বাংলাদেশি হতে পারবে।
পাহাড়ি হয়েও তারা বাংলাদেশি হতে পারবেন। ইয়েস,
এই যে সমস্যার সূত্রপাত, আর এটাই নিয়ে অবশ্যই পার্লামেন্টে বলেছেন, জিজ্ঞেস করেন, উনি জানেন বাঙালি হও।
এটা কি ডকুমেন্টেড যে শেখ মুজিবুর রহমান বলেছেন? ওকে ওকে,
এই সুযোগটা ইন্ডিয়া গ্রহণ করলো। তারা এই উপজাতির ইয়াং জেনারেশনকে নিয়ে গেল তাদের প্রশিক্ষণ দিতে, অস্ত্র প্রশিক্ষণ, যে যে কোনো একটা সমস্যা সৃষ্টি করবে তারা। তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপন্থী রাজনীতি যারা করত, তারা এই পাহাড়ি ছাত্র পরিষদ গঠন করার জন্য তারা ইন্ধন দিল। বামপন্থী রাজনীতিবিদরা, হাসানুল হক ইনু, আপনার রাশেদ খান মেনন, এরাও জড়িত এটার সাথে, প্রমাণ্য দলিল আছে এগুলো। এরপরে শান্তি বাহিনী গঠিত হওয়ার পরে জেনারেল জিয়া, মুজিবের মৃত্যুর পরে জেনারেল জিয়া ক্ষমতায় এসে এটাকে ব্যালেন্স করার জন্য সে বাঙালিদেরকে আমাদের মূল ভূখণ্ড থেকে সেখানে নিজেদের দেশ খালি পড়ে আছে বিভিন্ন জায়গায় বসতি স্থাপন।
যাদেরকে স্যাটেলার বলা হয়,
সেটেলার, আমি সেটেলার বলি না, আমি বলি বাংলাদেশি। কিসের সেটেলার? আপনি এখানে যদি আপনি ইয়েতে তেঁতুলিয়া তেঁতুলিয়া তেঁতুলিয়ায় যদি আপনি যান বসতি স্থাপন করে, আপনি আপনি সেটেলার হবেন?
ওই পক্ষ থেকে তো স্যাটেলারই বলা হয়।
হবেন না। এটা তো ইচ্ছাকৃতভাবে সেটেলার নামটা দেওয়া হয়েছে। পাহাড়িদের, আপনি পাহাড়, নদী, নালা, এটা কি কোনো ব্যক্তি মালিকানা হতে পারে? এগুলো সবার অধিকার আছে।
এই প্রশ্নটা রেখে আবার আপনার কাছে আসবো, যেহেতু আপনি এই বিষয়ে এক্সপার্ট এবং নিজে কাজ করেছেন, আরো অনেক তথ্য দিতে পারবেন।
হ্যাঁ, ওকে।
ববি হাজ্জাজ, আপনিও কি মনে করেন যে এই জায়গাটাকে আমরাই আলাদা করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছি, রাজনীতিবিদরা হয়তো এই ব্যাপারটা নিয়ে অনেকখানি উদাসীন তারা, because ওইখানে তো অনেক বেশি মানুষ নেই, অনেক বেশি ভোটার নেই?
জি, প্রথমত দীপ্তি আপনাকে অসংখ্য ধন্যবাদ। কর্নেল হক ভাই আপনাকেও সালাম এবং শুভেচ্ছা, সকল চ্যানেলের দর্শককে সালাম এবং শুভেচ্ছা। খুবই কমপ্লিকেটেড একটা ইস্যু এবং এই ইস্যুটা একেবারেই নতুন না, অনেক পুরাতন। এই ইস্যুটার অরিজিনাল উৎপত্তি ব্রিটিশ রাজ যখন ইউনো সর্ট অফ এখানে specially after eighteen fifty seven যখন অফিসিয়ালি টেক ওভার করলো, তখন তারা অনেক প্রিন্সলি কিংডমস দিয়ে দিয়েছিল, মানে প্রত্যেকটা জায়গা ডিরেক্টলি তাদের অধীনে যায়নি, ইনডিরেক্টলি অনেকগুলো অধীনে গেছে। সো এই যে চাকমা রাজার শাসন বা এরকম অনেক জায়গায় এই জায়গাগুলো স্পেশালি আরাকান যেহেতু তারা ধরেনি, এই জায়গাগুলোতে ভিন্ন ভিন্ন শাসনে গেছে। সো একটা লেভেল অফ ইন্ডিপেন্ডেন্স বা স্বায়ত্ত শাসন এই রাজাগুলোর ছিল, মানে পাঁচশো প্লাস ইন্ডিপেন্ডেন্ট প্রিন্সলি স্টেটস ছিল ব্রিটিশ রাজত্বে ফর্টি সেভেন পর্যন্ত, মানে ইউনো দেশভাগের আগ পর্যন্ত বা স্বাধীনতার আগ পর্যন্ত। এখানে যখন পাকিস্তান আসলো, মানে ফর্টি সেভেনে যখন দেশভাগ হলো, ভারতে যেটা হলো যে জোরপূর্বকভাবে পলিসিগতভাবে সবগুলোকে স্টেট অফ মানে ইউনো আপনার যে স্বায়ত্তশাসন বা যে সভরেন্টি এই প্রিন্সলি স্টেটসগুলোর ছিল সেগুলো পুরোপুরি নিয়ে নেওয়া হলো। Pakistan exact same system follow করতে পারেনি। কেন করতে পারেনি ভিন্ন কথা। ইস্ট পাকিস্তান তারা যে হিসেবে আখ্যায়িত করতো, মানে আমাদের এখন বাংলাদেশ, মানে আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশের দিকে তাদের নজরও কম ছিল, তাদের ইনভেস্টমেন্টও কম ছিল, আমরা পিছনেই পড়েছিলাম। ওই জায়গাগুলো থেকে আমরা কখনোই পুরো বাংলাদেশটাকে একীভূত করার কাজে forty seven to seventy one আমরা করতে পারিনি। একাত্তরের পর হক ভাই খুব সুন্দর করে জিনিসটা you know sort of place করলেন আজকে, যে একাত্তরের পর যেটা হয়েছিল যে আমরা একটা জাতীয়তাবাদ বোধ সৃষ্টি করতে চেষ্টা করেছিলাম। ফর্টি সেভেনে কিন্তু সেম জিনিসটা জিন্না সাহেবও চেষ্টা করতে মানে চেষ্টা করেছিল বলেই বায়ান্নর ভাষা আন্দোলন যেটা গড়িয়ে একাত্তরে আমরা স্বাধীন হলাম।
রাইট
সো যে একটা জাতীয়তাবাদী হবে সেটা হলো উর্দু জাতীয়তাবাদ, এটা জিন্না সাহেব শুরু করেছিলেন। আনফর্চুনেটলি স্বাধীনতার পর বাহাত্তর সালে আমরা সেম জিনিসটা করলাম, আমরা বললাম একটা জাতীয়তাবাদী হবে বাঙালি জাতীয়তাবাদ। এখন বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু ভিন্ন হয়ে যেত, কিন্তু বাঙালি জাতীয়তাবাদ যখনই বলা হলো তখন এই যে আপনার যারা বাঙালি না, চাকমা, মারমা বা যেটাই বলেন, যারা বাঙালি না তারা সবাই নিজেদেরকে এখান থেকে পরিষ্কারভাবে লেফট আউট ফিল করা শুরু করলো। আমাদের সংবিধানে পরিষ্কার করে দেওয়া হলো যে বাঙালি না হইলে তুমি এই সংবিধানের অংশ না, এগেন লিগালি না বাট মোরালি অংশ না। এই জায়গা থেকে ঝামেলাগুলো আরো শুরু হলো। এখানে আরো প্রবলেম হলো যে আমাদের একাত্তরের মানে স্বাধীনতা যুদ্ধ, আমি এটা বারবার বলি, আমি জানি না হক ভাই আমার সাথে এগ্রি করবেন কিনা, বাট তিনটা যুদ্ধ একসাথে ছিল। একটা ছিল হলো আপনার ভারত পাকিস্তান যুদ্ধ, সেটা আমাদের মাথা ব্যথা না। একটা ছিল স্বাধীন বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধ, আরেকটা ছিল আমাদের সিভিল ওয়ার। কারণ তার আগ পর্যন্ত মানে ষোলোই ডিসেম্বর পর্যন্ত, যদিও আমরা ছাব্বিশে মার্চে স্বাধীনতা ডিক্লেয়ার করে দিয়েছিলাম, কিন্তু ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমরা ক্যাটেগরিক্যালি আপনি যদি বলেন যে স্টেট তো পাকিস্তান স্টেটই ছিল। সো আমাদের নিজেদের একটা সিভিল ওয়ার ছিল। এই সিভিল ওয়ারের ভেতরে অনেকে অনেক সাইড নিয়েছিল। যেমন আপনি চাকমা চাকমাদের কথাই চিন্তা করেন, চাকমা রাজা ছিল প্রো পাকিস্তান, কিন্তু আবার চাকমা জনগণের অনেকে কিন্তু মুক্তিযোদ্ধাও ছিল।
রাইট
হুম, হেল্প করেছেন তারা, নিজে অংশ নিয়েছেন।
সো এই যে এখানে ডিভিশন, হ্যাঁ হ্যাঁ মানে অফিসিয়াল মুক্তিযোদ্ধাও ছিল, তরুণরা আরও। সো এই যে এই ডিভিশনগুলো তখন আরও শক্ত হওয়া শুরু করে। সো বাহাত্তরের জাতীয়তাবাদ থেকে এই প্রবলেমগুলো শুরু হয়। এই প্রবলেমগুলোর ভিত্তিতে এবং কিছু দূর, এটা হক ভাই আমার থেকে অনেক ভালো জানবেন, বাট এই ভিত্তিতে কিন্তু তিয়াত্তর সালে শান্তি বাহিনী শুরু হয়। তিয়াত্তর সালে শান্তি বাহিনী শুরু হয় যে আর্মস নিয়ে শুরু হয়, এগুলো কিন্তু মুক্তিবাহিনীর আর্মস, মানে মুক্তিযুদ্ধের আর্মস দিয়ে শান্তি বাহিনী শুরু হয়। সো তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করলে এই আর্মস পেলো কোথা থেকে, এই ট্রেনিং পেলো কোথা থেকে? সো আপনি বুঝতে পারছেন এটা কিন্তু এত সিম্পল না। সো এবং সেইটা তখন থেকে, এবং এই সেভেন্টি থ্রিতে যখন শান্তি বাহিনী শুরু হলো তখনও একটা প্রচেষ্টা হয় নাই চুক্তি তৈরি করার জন্য। মানে এই যে আমরা যে ইউনো এক জাতি বা এক দেশ, মানে আমাদের জাতি যে এখন ভাষাগত না দেশগত হইতে হবে, কারণ হক ভাই একদম সঠিক কথা বলেছেন, আমাদের বর্ডারটা যেইভাবে আঁকা হয়েছিল, র্যাডক্লিফ যেইভাবে বর্ডার রেখেছে, এটার কোনো ধরনের মানে মোরাল বা লিগাল বা জিওগ্রাফিক্যাল জাস্টিফিকেশন হইতে পারে না।
জি হতে পারে
এটা র্যান্ডাম আঁকা একটা বর্ডার।
ববি হাজ্জাজ ভাই, মানে আমি যদি স্ট্রেট প্রশ্নটা জায়গায় আসি, যেহেতু সময় কম আমাদের, যে আমাদের পলিটিশিয়ানরা এত পুরনো একটা ঝামেলা, এটা তো সবাই জানে মোটামুটি, এটা সর্ট আউট কেন করলো না আসলে?
জি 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 আচ্ছা, এটা সর্ট এত সোজা না। আমি একটা জিনিস, ছোট্ট একটা জিনিস, হক ভাইয়ের সাথে অলমোস্ট সবকিছুতে আমি একমত, একটা ছোট্ট জিনিস আমি একমত পোষণ করতে পারছি না, হলো রাজনীতিবিদদের বিষণ্ণতা এই জায়গা নিয়ে বা তাদের ইউনো ডিসইন্টারেস্ট এই জায়গা নিয়ে, এটা সত্যি না। কেন কেন সত্যি না আমি এটাও পরিষ্কার করছি।
যখন আপনি রাজনৈতিক দলের কথা বলবেন তখন দলের পার্লামেন্টে কতগুলো সিট এটা গুরুত্বপূর্ণ। সো এই যে পার্বত্য অঞ্চলে সিট বেশ কয়েকটা আছে, এই সিটগুলো গুরুত্বপূর্ণ। সো তারা এই সিটগুলোতে তাদের লক্ষ্য আছে এবং এই কারণে এগেন আমরা অনেক ধরনের ইউনো ডিভিশন করছি, সেটলার কমিউনিটি, ইন্ডিজিনাস কমিউনিটি, হ্যাঁ, কিন্তু এই কারণে কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছেও পার্বত্য অঞ্চল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সিটের দাম কিন্তু সমান। মানে এই যে আপনি মনে করেন গুলশান বনানীর অভিজাত এলাকার একজন এমপি যে যেই রাইট আপনার ইসেতে পার্লামেন্টে, রাঙামাটির যেই যে কয়টা এমপি প্রত্যেকজনের কিন্তু সেম।
পার্লামেন্টে
হ্যাঁ, সো কক্সবাজার বলেন যেটাই বলেন, খাগড়াছড়ি, সবগুলো এক্স্যাক্টলি সেম। সো এটা রাজনৈতিক দলের কাছে ভ্যালুয়েবল পয়েন্ট হলো রাজনৈতিক দল ঢুকতে পারে। আমি নিজে ছোট্ট একটা আপনার আমার নিজের এক্সপিরিয়েন্সের কথা বলি। আমি আটানব্বই সালে যখন ইউনিভার্সিটি শেষ করে গ্র্যাজুয়েট করি, তারপর আমি বাংলাদেশে এসে একটা চিন্তা করলাম আমেরিকায় এই জিনিসগুলো হয়, ছাত্ররা পাশ করার পর ছয় মাস এক বছর দুনিয়া ঘুরে। তো আমি চিন্তা করলাম যে দুনিয়া একটু একটু ঘুরেছে, আমি দেশ ঘুরবো। সো আটানব্বই সালে আমি বাংলাদেশে ফেরত এসে আমি বাংলাদেশ ঘোরা শুরু করি। সো আমি দু সপ্তাহের জন্য পার্বত্য অঞ্চলে গেছিলাম। পার্বত্য অঞ্চলে দু সপ্তাহ কাটাতে পারিনি, আরও অল্প সময় কাটিয়েছি। কিন্তু আমি আপনার রাঙামাটিতেই আমি ওই আর্মি কর্ডনের বাইরে যে মানে ওই রাঙামাটি এলাকার ভিতর ঢুকতে চেয়েছে, হ্যাঁ, সিকিউরিটি জোনের বাইরে।
সিকিউরিটির জোনের বাইরে।
তো তখন ওখানে ওনারা যারা ছিলেন, আমি তরুণ ছিলাম তখন, I was like in my early twenties, হ্যাঁ। সো ওনারা কোনো, আমি র্যাঙ্কও ভুলে গেছি, এখানে আটানব্বই সালের কথা, বহু বছর আগের কথা, বাট যারা ছিলেন তো আমাকে বললেন যে এখানে যাওয়া নিষেধ, it's not safe, what not, you can go, এবং এটা আমরা অ্যালাউ করতেই পারি না। তারপর এমনিও আমাদের দেশ তো ভাই লোকজনের ইউনো একটু একটু বিরিয়ানি টিরিয়ানি একটু খাওয়া টাওয়া, একটু চা কফি একটু খাওয়াই দিলে একটু লোকজন অ্যালাউ করে আর কি। এখানে আমি কাউকে খারাপ কিছু বলছি না, আমিও তরুণ ছিলাম ভাই, শখ ছিল। সো আমি তিন চার দিনের জন্য ঢুকে গেছিলাম, মানে ঢুকে যে আমি তিন চার দিন ওই এলাকায় থেকেছি এবং বাঙালি হিসেবেই থেকেছি, মানে বাংলা ভাষা বলে আমি অনেকের কথাবার্তা বুঝতে পারতাম না এসে, বাট আমি তিন চার দিন খুব আরাম আয়েসে থেকেছি, মানে লোকালদের খাবার খেয়েছি, লোকালদের আপ্যায়ন নিয়েছি তিন চার দিন, মানে উইচ আমার কাছে ওয়াজ বিগ ডিল। এটাও যেমন হয়েছে, আবার একই জিনিস আমি দু হাজার নয় সাল থেকে নর্থ সাউথে শিক্ষকতা করি। দু হাজার দশ এগারো সালে আমার ছাত্রদের একটা গ্রুপ তারা ওইখানেই গেছিল, মানে ওই সব এলাকায়, এক্স্যাক্টলি কোন জায়গায় গেছে আমি জানি না, ওইখানেই গেছিল। এবং একজন ওখানে বোধহয় দ্বিতীয়বার বা তৃতীয়বার গেছিল, এবং এগেন ওই আর্মি প্রোটেকশনের বাইরে যে আরো ভিতরে ঢুকে গেছে, আমি দশ এগারোর কথা বলছি, তাও বেশ অনেক বছর হয়ে গেছে। এবং ওখানে কোনো একটা আপনার এরকম আর্মড গ্রুপ তাকে ছিনতাই করে, মানে তাকে কিডন্যাপ করে, এরকম কিডন্যাপ করে তার কাছে ইউনো সর্ট অফ তার পরিবারের কাছে অ্যান্ড what not return ইসে টিসে চায়, অনেক কিছু ডিমান্ড করে, সেগুলো দেওয়ার পরও সে জীবিত অবস্থায় ফেরত আসতে পারেনি।
ইয়া
সো এই যে এই জায়গাগুলোর কমপ্লিকেশনস অনেক, এই কমপ্লিকেশনগুলো বেরিয়ে আসার জন্য, কারণ এখানে সভারেন্টির ইস্যুজ আছে আমাদের যে।
সো আমি ইস্যুগুলো নিয়ে একটু মনে হয় জনাব এম এ হক আপনার কাছে জানতে চাই যে নানা সময় তো নানা ইস্যুকে কেন্দ্র করে এই ঝামেলাগুলো আসলে দেখা যায় যে উত্থাপিত হয়।
আচ্ছা,
যেমন কিছুদিন আগে একটা ধর্ষণের খবরকে কেন্দ্র করে এটা হলো, এবং পরবর্তীতে আবার কিছু পত্রিকায় আমি দেখেছি যে রিপোর্ট পাওয়া গেছে সেটা আসলে ধর্ষণের ঘটনা ছিল না। আমি জানি না আসলে সত্যিকার অর্থে আবার কি প্রকাশিত হয়েছে। সো বর্তমানে যে আবার ওদের মধ্যেই দেখা যায় বিভিন্ন বাহিনীও আছে, বর্তমানের ইস্যুগুলো আসলে কি একটু বলবেন, ছোট্ট করে বলেন যদি সময় নেই।
একেবারে ছোট্ট করে।
জি জি
প্রথমত আমি শুরুতেই বলেছি এটা আন্তর্জাতিক চক্রান্তে পড়েছে আমাদের এই ভূখণ্ডটা।
আচ্ছা।
আপনি যদি ধরে নেন পার্বত্য চট্টগ্রামে এটার গুরুত্ব এবং স্ট্র্যাটেজিক্যাল গুরুত্ব যেটা বলেছি সেটাকে যদি আপনি করেন, এখানে ইন্টারেস্ট আছে বৃহৎ শক্তিগুলোর।
হুম
ইন্ডিয়া চায় এখানে সরাসরি ঢুকে আমাদের সেই পোর্ট ব্যবহার করতে। আপনি যদি জাস্ট ঘটনাটা যেটা ঘটলো ইয়াতে খাগড়াছড়িতে, ঘটনার সাত দিন আগে ত্রিপুরার রাজা প্রদ্যোৎ, পুরো নামটা আমি এখন ভুলে গেছি, উনি বিবৃতি দিলেন পডকাস্টে যে আমরা এই পার্বত্য অঞ্চল দখল করব এবং পার্বত্য চট্টগ্রাম দখল করব, আমরা পোর্ট পর্যন্ত আমরা আমাদের জায়গা বাড়িয়ে দিব।
হুম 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 হুম
একজন রাজা অফিসিয়ালি বলেছেন, উনি তো আর আনঅফিসিয়ালি কথা বলেন না। এটা কিন্তু বাংলাদেশ থেকে কোনো প্রতিবাদ করেনি। এই সূত্রগুলো একটার সাথে আর একটা গাথা, যে ঘটনা ঘটেই না আমি সেই ঘটনাটিকে আমার ইয়েতে মুখের কথায় ঘটালাম, বাস্তবে ঘটেনি, প্রচারের মাধ্যমে ঘটালাম।
হুম হুম হুম
সেই ঘটনাটা ঘটানোর নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে, যেখানে পূজার প্রিপারেশন চলছে সারা বাংলাদেশ এবং সেখানেও সেই সময় আপনি নারী দর্শনের একটা ঘটনা আচ্ছা ঘটতেই পারে, এটা ইউনিভার্সাল একটা আমি অপরাধ বলি, ইউনিভার্সাল অপরাধ, এটার বিচারও হয় এবং বলা হচ্ছে বিচার হবে।
হুম হুম হুম
সে বিচার তো ওই দিনই ডাকে ডেকে বসে করা যাবে না, ময়না তদন্ত হবে, বিভিন্ন কিছু হবে, তারপরে তো কি না কিছুই মানে না। ওনারা অবরোধ করে আর্মির গাড়ি পোড়ালেন, ওইখানকার বাঙালিদের বাসায় বাসায় গিয়ে আগুন ধরালেন, কি আবার একজন বক্তৃতা দিলেন যে আমরা ইন্ডিয়ার অংশ না হওয়া পর্যন্ত আমরা এই অবরোধ ছাড়ব না। এটা আপনারা দেখেছেন। দেখুন আমি কেন বলি কথাটা, এটা কোনো সহজ সরল দৃষ্টিতে এটা যদি আপনি এটাকে বিবেচনা করেন তাহলে ভুল করবেন। একটা জায়গা দখল করার জন্য যত ধরনের পদ্ধতি অবলম্বন করতে হয় আমাদের প্রতিবেশী দেশ সেটা করছে, প্রতিবেশী দেশ সেটা করছে, এবং সেই প্রত্যেকটা প্রমাণ আপনারা যদি চান সেটা আমাদের আছে এবং ইনশাআল্লাহ খুব সুন আমরা এটার উপরেই করব।
ওকে। আরেকটা প্রশ্ন আমি একটুখানি করতে চাই, যে যে ইস্যুটা নানা সময় সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় যে ওঠে যে পাহাড় থেকে সেনাবাহিনী সরাও, যদি পাহাড় থেকে সেনাবাহিনী সরানো হয় তাহলে কি করতে পারে?
হুম জি ইয়াস। আপনি বলুন, একটা দেশের যে কোনো জায়গায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী হলো সেনাবাহিনী, তাই নয় কি?
হুম হুম
আপনার শরীরের প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে।
যেমন এখন পুরো বাংলাদেশে সেনাবাহিনী আছেন রাস্তায়।
হ্যাঁ, সেনাবাহিনী যে কোনো জায়গায় আপনি বলেন, সেই পঞ্চগড়ের কাছেও তো আমাদের ই আছে, আর্মি আছে, এখানে আছে। তো আমাদের পার্বত্য চট্টগ্রামে আর্মি থাকবে না কেন? আর্মি সেই জায়গাটাকে আজকে যেই যেই পর্যায়ে আমি এই যে আমাদের শ্রদ্ধেয় হাজ্জাজ ভাই যেটা বললেন, উনি যদি এখন যান দেখবেন আমরা এই সেনাবাহিনী কিভাবে পার্বত্য চট্টগ্রামকে উন্নত করেছি, এটাকে আপনার পর্যটন এলাকা হিসেবে আমরা তৈরি করেছি, রাস্তাঘাট বানিয়ে, বিভিন্ন পর্যটন কেন্দ্র বানিয়ে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাস্তাঘাট হয়ে যেই পাহাড়ে হেঁটেও যাওয়া যেত না সেই সমস্ত জায়গায় আমরা রাস্তাঘাট করেছি। এই উন্নতির সাথে সাথে আমাদের আন্তর্জাতিক চক্রান্তে সেখানে অসংখ্য এনজিও ঢুকে গেছে। আপনি এই এনজিওরা খ্রিস্টান বানানোর মাধ্যমে এই পার্বতী পাহাড়িদেরকে তারা তাদের একটা উদ্দেশ্য মানে ডেফিনেটলি সেটাকে অ্যাচিভ করার চেষ্টা করছে। এই সাথে ইন্ডিয়া চাচ্ছে যে কোনো মূল্যে আমরা এটাকে যদি বাংলাদেশ থেকে আলাদা করতে পারি। শেখ হাসিনার আমলে আপনি যদি লক্ষ্য করেন, মিরসরাই ইকোনমিক জোনে আদানি গ্রুপকে একটা বিশাল জায়গা দেওয়া হলো, সেইখানে আবার রাস্তা কানেকশন করে দেওয়া দেওয়া হলো ফেনী নদীর উপর দিয়ে, সেই ইয়ে থেকে আপনার ইন্ডিয়া থেকে রাস্তা তৈরি করা হলো, আবার ভিতরে গড় কি গড় নামটা বলে গেলাম, একটা বিশাল রাস্তা ইন্ডিয়া করেছে, সেখানে ট্যাঙ্ক পর্যন্ত আসা যায়। তো এটাকে দখল করা হলো অন্যতম লক্ষ্য ইন্ডিয়ার, অন্যতম লক্ষ্য, কারণ এটা করলেই বাংলাদেশ একেবারে দুর্বল হয়ে যাবে। এবং সেই লক্ষ্যেই এই পাহাড়ি ইউপিডিএফকে অস্ত্র দিচ্ছে তারা। ইউপিডিএফ এর সকল অস্ত্র ইন্ডিয়া থেকে সরবরাহ করা হয়, এটা প্রমাণ আছে, গোলাগুলি।
এটার প্রতিকার নিয়ে আপনার কাছে জানতে চাইবো। এর আগে ববি হাজ্জাজ, আপনার কাছে আমি জানতে চাই যে নানা সময় বিভিন্ন শান্তি চুক্তি হয়েছে পাহাড়ে শান্তি ফেরানোর জন্য, এবং পার্বত্য চট্টগ্রাম যে শান্তি চুক্তি, কিছুদিন আগেও আমার এখানে বসে একজন গেস্ট বলে গেছেন যে নানা সময় এমন সব চুক্তির ধারা রাখা হয়েছে যেটা কোনোভাবেই আসলে বাংলাদেশের পক্ষে যায় না বা একেবারেই অকার্যকর, বা বিভিন্ন সময় যে চুক্তিগুলো রয়েছে সেগুলো কেন কার্যকর হচ্ছে না, ঘুরে ফিরে কেন একই ঘটনা বারবার হচ্ছে, আপনি কি বলবেন, যেহেতু ব্যাপারটা রাজনৈতিক ব্যাপার শান্তি চুক্তিগুলো?
কিছু কিছু জিনিস ইউনো কর্নেল হক ভাই পরিষ্কার করলেন যে এখানে বড়ভাবে আপনার বিশ্ব রাজনীতি বা রিজনাল রাজনীতির ইস্যুসগুলো আছে। ত্রিপুরা রাজার কথা উনি বললেন, কি কিছুদিন আগে খুব রেলেভেন্ট অনেক বড় রিচের একটা পডকাস্টে উনি যে আলোচনাগুলো করেছিলেন, এবং এটা তখনই ভারতেই অনেক জায়গায় আলোচনা এসেছিল যে চিকেন নেক নিয়ে আমরা যেহেতু বারবার কথা বলি এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও চিকেন নেক নিয়ে কথা বলেছেন, হয়তো এটা না বললে ভালো হতো, কিন্তু প্রধান মাননীয় এখানে আমি জাস্ট একটা জিনিস পরিষ্কার করি যে মাননীয় প্রধান উপদেষ্টা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক রিলেটেড যে স্টান্সটা নিয়েছে আমি সেটার পুরোপুরিভাবে সমর্থন করি, কারণ মানে একটা শক্ত স্টান্স আমাদের প্রয়োজন when it comes to Bharat Bangladesh relations. So সেটা মাননীয় প্রধান উপদেষ্টা নিয়েছেন, এটাকে আমি শক্তভাবে সমর্থন করি। তবে উনার জায়গা থেকে এই ধরনের মানে ইউনো কিছু দুই একটা শব্দ হয়তো ব্যবহার না করলে আরও ভালো হতো, এটা হতে পারে।
কিন্তু ওইটা হওয়ার পর থেকে এই যে আমাদের যে জায়গাটা, এগেন পার্বত্য অঞ্চল ভাই ক্লিয়ার করেছেন, এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা ওই দেশে শুরু হয়েছে। এবং ওই দেশের রাজনীতি, বিজেপির রাজনীতি কি ধরনের, কি মার্কার রাজনীতি, সেটা আমরা খুব ভালোভাবে পরিচিত। সো সেই জায়গায় এই জিনিসগুলো আছে। কিন্তু এর আগেও আরো অনেক আগ থেকে আমরাও কিন্তু আমাদের দেশের মাধ্যমেও জাস্ট because আমাদের বর্ডার সিকিউরিটি মেনটেন করবার জন্য, আমাদের বর্ডারের সভারেন্টি মেনটেন করার জন্য উল্টো সাইডের অনেক সেপারেটিস্ট গ্রুপকে কিন্তু আমরা কম বেশি সহযোগিতা করে এসেছি। কোনো সময় হয়তো ইউনো আমাদের ফরেন পলিসির কারণে বেশি সহযোগিতা, বেশিরভাগ সময় খুব অল্প সহযোগিতা। বাট কারণ আমার উল্টো দিকে যদি একটা গুন্ডা বাহিনী থাকে যেটাকে আমি ওই দিকে যে কন্ট্রোল করতে পারছি না, কিন্তু আমার দিকে যেন কন্ট্রোল মানে ইউনো তারা এই ডাকাতি করতে না আসে বা কিছু করতে না আসে, তার জন্য কিছু
আপনার কি মনে, আপনি বলতে চাইছেন যে তাদেরকে আমরা প্রতিশোধ পরায়ণ করে তুলেছি?
না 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 আমি বলছি যে এইখানে উল্টো সাইডে যেমন আমরা করি, আমাদের সাইডে উল্টো সাইডে যারা আছে তারা করে।
ওকে।
এটা প্রথম থেকে, এটা সবসময় এই মানে টেরিটোরিয়াল সভারেন্টি স্পেশালি যখন এবং একা মানে এর জন্য ওই যে র্যাডক্লিফ যে ম্যাপটা এঁকেছিল সেটা নিয়ে আমরা দুজনই সমালোচনা করছিলাম যে আঁকা বাঁকা তেরা বেড়া আপনি এখানে ম্যাপ বসিয়ে দিলেন, তখন এই ঝামেলাগুলো থাকবে। এবং শুধু আমাদের দেশে না, আপনার ওই পোস্ট কলোনিয়াল ওয়ার্ল্ডের অলমোস্ট সবগুলো দেশে এই ধরনের কম বেশি ঝামেলা আছে। আজারবাইজান, আর্মেনিয়াতে দুদিন আগে যুদ্ধ হয়ে গেল, এই জাস্ট এই ইস্যু নিয়ে। সো এগুলো আছে, সো এগুলো কমপ্লিকেটেড ইস্যু, এগুলো সহজে সলভেবল না। নাইনটি সেভেনে যে শান্তি চুক্তিটা হলো, এই শান্তি চুক্তি হবার পর থেকে মানে আওয়ামী লীগ সরকার যেটা গত হয়তো নাইনটি সেভেন থেকে অলমোস্ট তিরিশ বছর ধরে কন্টিনিউসলি তারা এটার ইসে নিয়েছে, মানে ক্রেডিট নিতে চেষ্টা করেছে, কিন্তু এই শান্তি চুক্তি কিন্তু কখনোই পুরোপুরিভাবে বাস্তবায়নও হয় নাই। এবং এই শান্তি চুক্তির ভেতরে অনেকগুলো ক্লজ অনেকবার অনেকে প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলো কিন্তু পরিষ্কার করা হয় নাই।
হুম হুম হুম
সো এরপর আবার ল্যান্ড সেটেলমেন্ট ট্রিটি বা এরকম অনেক ধরনের চুক্তি হয়েছে। সেই সব চুক্তিগুলো যেটা হয়েছে হলো যে এখন আপনি যে চুক্তি করবেন, আপনি কার সাথে চুক্তি করছেন? কারণ একটা সেটেল বডি থাকতে হবে। তো যেমন মনে করেন এখন গাজায় বা ইউনো সর্ট অফ প্যালেস্টাইনের যে যুদ্ধটা চলছে, গাজার একটা সরকার ছিল হামাস, হামাস একটা গ্রুপ, তারা এই সরকারটা নেতৃত্ব দিত। সো গাজাতে আপনি যুদ্ধ বন্ধ করতে চান, হামাস আছে কিন্তু আলোচনা করার জন্য, এই যুদ্ধ বন্ধ করার জন্য। কিন্তু এখন পার্বত্য পুরো অঞ্চলটাতে আপনি যদি একটা স্থিতিশীলতা আনতে চান, আপনি কার সাথে আলোচনা করবেন?
মানে এটা গোড়া থেকে একটা অকার্যকর চুক্তিই ছিল, মানে এটা শক্ত কিছু ছিল না।
এগুলো splinter groups. First and foremost গোড়া থেকে অকার্যকর চুক্তি ছিল। দুই নম্বর হলো আপনি আলোচনাটা কার সাথে করবেন, এটা অবভিয়াসলি হক ভাই আরো ভালোভাবে পরিষ্কার করতে পারবেন, বাট লিডারশিপে কোন গ্রুপ আছে, এটা তো মাল্টিপল। আজকে আপনি মিয়ানমারের দিকে তাকান, একটা জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বলছি যে মিয়ানমারের মিয়ানমারের হুন্টা সরকার চাইলেও কোনো এগ্রিমেন্টে আসতে পারবে না। কেন? কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিফারেন্ট গ্রুপস কন্ট্রোল করছে, কার সাথে আপনি আলোচনা করবেন? এখন যেটা দরকার ছিল হলো যে ওই এলাকায় আমাদের এই যে আমাদের কি বলে না গণতান্ত্রিক চর্চা, এইটা ওই এলাকায় সঠিকভাবে পৌঁছে দিতে চেষ্টা করা।
It's a big question.
কিন্তু এটা পৌঁছে দেবার জন্য কিন্তু ওই এলাকার সভারেন্টি সিকিউরিটি দরকার, যার জন্য আর্মড ফোর্সেস ওখানে দরকার। এটা আমাদের পরিষ্কার মানতে হবে, কারণ আমাদের যেখানেই সভারেন্টির প্রশ্ন আসবে, হক ভাই যেটা পরিষ্কার করলেন, সভারেন্টি যেখানেই প্রশ্ন আসবে আমাদের কিন্তু আর্মড ফোর্সেসটা ওই ট্যাক্সি চালানো বা মার্কেট চালানোর জন্য না, দেশের সভারেন্টি রক্ষা করার জন্য। সো যেখানেই সভারেন্টির প্রশ্ন আসবে, এবং এই জায়গাগুলোতে বারবার এসেছে, সেখানে আর্মড ফোর্সেসের স্থায়িত্ব থাকতেই হবে।
Thank you so much. সময় একেবারে কম, কিন্তু আপনার কাছে না গেলে এই উত্তরটা হয়তো পাওয়া হবে না।
জি জি
আমাদের একেবারে ছোট করে বলবেন প্লিজ, যে মানে শান্তি চুক্তি করেও কাজ হলো না, বা এখানের প্রশ্ন থেকে যায় অনেক জায়গায়, আবার বারবার এই সমস্যাটা হচ্ছেও আমরা জানিও সমস্যাটা কোথায়, তাহলে সমাধানটা কি আমরা জানি নাকি এখনো?
একেবারে সহজ। প্রথমত শান্তি চুক্তি। শান্তি চুক্তি তো শান্তির জন্য করা হয় নাই, সেটা করা হয়েছে নোবেল বিজয়ের জন্য। মাইন্ড you, এটা করে ওয়ার্ল্ডকে দেখাতে চেয়েছেন, একদম বাস্তব সত্য। এখানে আমি যেটা বলছি আমি কোনো অবান্তর কথা বলি না দীপ্তি, মাইন্ড you, আমি একদম প্রাসঙ্গিক কথা বলি। শেখ হাসিনা সেটা করেছে, আর্মি কিছুই জানতো না। সেদিন আমি উপস্থিত ছিলাম চিটাগংয়ে টোয়েন্টি ফোর ডিভিশনের জিওসির অফিসে। I ask him যে স্যার, জেনারেল মতিন ছিলেন, এই যে যিনি দুদকের চেয়ারম্যান ছিলেন, স্যার দুই তারিখ ছিল ডিসেম্বরের, ঠিক আছে স্যার, আজকে শান্তি চুক্তি হচ্ছে, আপনি এখানে বসা, I know nothing about it. যে আর্মি স্টেক হোল্ডার সেই জায়গার, সেখানে সেনাবাহিনী কিচ্ছু জানে না চুক্তি সম্পর্কে। তার মানে সে ওয়ার্ল্ডকে দেখাতে চেয়েছে আবুল হাসনাত আবদুল্লাহর, ওখানে আর্মিকে ইনভলভ না করে আপনি কিসের শান্তি চুক্তি? আবুল হাসনাত আবদুল্লাহ তার আত্মীয়কে যেই ছবি প্রচার করেছে সারা বিশ্বব্যাপী, যাতে নেক্সট নোবেল পুরস্কারটা উনি পান। সুতরাং শান্তি হওয়ার কোনো কথা না। সেখানে আপনি আমাদের অধিকার হারাস, আমি সেখানে জমি কিনতে পারবো না, আমি সেখানে বসবাস করতে পারবো না, বা তারা এসে এখানে করতে পারবে, এটা তো হতে পারে না। আপনি এটা হলো এক। দুই নাম্বার হলো সেখানে বান্ন শতাংশ হলো মানে বাংলা ভাষাভাষী মানুষ, সেই বাংলা ভাষাভাষী বাংলাদেশিদেরকে আপনি একেবারেই অচ্ছুত করে রাখলেন হিন্দুদের মতো, নমশূদ্র, তাদের খাবারের অধিকার নাই, তাদের থাকার অধিকার নাই, তাদের কাপড় পরার অধিকার নাই, এডুকেশনের অধিকার নাই।
তিরিশ সেকেন্ড প্লিজ। জি।
এখন আসুন আমরা এটাকে কিভাবে সমাধান করতে পারি, সর্বশেষ এটা বলছি। দেখুন, প্রথমত রাজনীতিবিদদেরকে ইনভলভ হতে হবে এই সমস্যায়, দেশের যারা পরিচালনা করতে চান তাদেরকে ইনভলভমেন্ট হতে হবে। দ্বিতীয়ত প্রশাসনকে, আপনি কয়জন সেক্রেটারি আজকে এখন পর্যন্ত একটা আর্টিকেল লিখছে পার্বত্য চট্টগ্রামের উপর, মিলিটারির লোক ছাড়া লিখেছে? তারা জানেই না, they know nothing about it. যারা প্রশাসন চালাবে, তিন ডিস্ট্রিক্টের তিনজন ডিসি আছে, বিভাগীয় কমিশনার আছে, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন পরিষদের এখানে সেক্রেটারি আছে, what is their contribution to solve the problem, তাদেরকে ইনভলভ করতে হবে। নেক্সট হলো এই সমস্যা সংকুল হলো অস্ত্রের জন্যই তো নাকি, সেই অস্ত্রকে প্রতিরোধ করার জন্য আপনার অস্ত্রের দরকার, সেখানে তিনশো দুইশো পঞ্চাশটা আরো ক্যাম্প স্থাপন করতে হবে, যেটা হাসিনা ওখান থেকে উচ্ছেদ করে দিয়েছিল, দুইশো পঞ্চাশটা ক্যাম্প স্থাপন করতে হবে।
হুম হুম
দ্বিতীয় নেক্সট হলো আপনার পুলিশকে সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য সেখানে নিয়োগ করতে হবে, কেননা পুলিশকে তো শক্তিশালী করে তাদেরকে প্রশিক্ষিত করে, কারণ এটা সেনাবাহিনীর সমস্যা নয়।
ওকে ওকে
যতক্ষণ পর্যন্ত মানুষ ভাববে, দেশবাসী ভাববে, আপনার রাজনীতিবিদরা ভাববে, প্রশাসন ভাববে যে এটা আর্মির বেবি, এই আর্মি কিন্তু সমস্যা
মানে এটাকে আলাদাভাবে নয়, বরং বাংলাদেশের একটা অংশ হিসেবেই ট্রিট করতে হবে।
অংশ, এবং ধরে নিতে হবে এখানে যে এটা একটা আন্তর্জাতিক সমস্যার কবলে আমার এই অংশটুকু পড়েছে, সেইটা থেকে বের হওয়ার উপায় খুঁজে বের করতে হবে আমাদের।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। সময় শেষ হয়ে গেছে, নিশ্চয়ই এই বিষয়ে আরো অনেক কিছু জানার ছিল, কথা হবে আবার। প্রিয় দর্শক, আবার কথা হবে, আবার দেখা হবে আপনাদের সকলের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি।